হ্যাঁ তুমি কেন আছে
যে ভাই জনগণ
কোরা কোথায় গেল রে?
যে ভিডিও করছে তাকে বলছি ডনটা সরে যায় ইমিডিয়েটলি। যে ভিডিও করছে ডন ক্যামেরাকে বলছি সরে যাও।
এই সাড়ে রে, এই
রোডের উপরে যারা দাঁড়িয়ে আছেন, রোডের উপরে যারা দাঁড়িয়ে আছেন, প্রশাসন বারবার বারবার নিষেধাজ্ঞা আছে, প্রশাসন বারবার বলছে আপনারা রোডে দাঁড়াবেন না, অযথা ভিড় করবেন না। যদি কোনো দুর্ঘটনা ঘটে নিজের দায়িত্ব নিজে নেবেন। রোডের উপরে কোনো গাড়ি ঘোড়া লাগাবেন না।
জালো কোথায় গেল? তো মানা করলো।
সকল ভাইদের বলছি রোডের উপরে কোনো গাড়ি ঘোড়া লাগাবেন না, অযথা ভিড় করবেন না।
এ বাবরি মসজিদ বোর্ডটা দেখা রে।
হিন্দি বলে বুঝবে না কিন্তু বাংলা বলো। হ্যাঁ তুমি বলো যা বলার।
ওরে টাকা রে, প্রার্থনা করছি হয় নাই,
जमा रही है।
সবাই ব্লগ নিয়ে ব্যস্ত না জানো, সবাই ভিডিও করে ব্যস্ত। এই অবস্থা, একটু লাইভটা করো তো, আমি টাকাটা আসি। হ্যাঁ ভিডিও করো, ভিডিও করো না, ক্যামেরা হাত না, ক্যামেরা হাত না, ভিডিও করো যাবে না, ভালো ভিডিও করবো।
মঞ্চের সামনে একটু ভিড়টা কমে দেন, মঞ্চের সামনে অযথা ভিড় করেন না। যারা দান ধ্যান করবে তাদের অসুবিধা হচ্ছে।
আমাকে নাই, আমাকে নাই, লাইভ লাইভ ইউটিউবে ভিডিও আমাকে
মঞ্চের সামনে ভিড় করবেন না, যারা দান করবে শুধুমাত্র মঞ্চের সামনে দাঁড়াবেন, অযথা ভিড় করবেন না। সবাই পারবে না কথা বলতে, সম্মান দিতে এমন ব্যাপারে টাকাটা দেওয়া যায় না, ওদের সাথে কথা বলতে অসুবিধা বলা যাবে না, ভালো ভালো হচ্ছে সামনে। ভেতরে প্রবেশ করবেন না, ভেতরে প্রবেশ করবেন না, বাইরে থেকে ছবি তুলুন, ভেতরে প্রবেশ করবেন না। এক টোটো বলা আসছে, আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখুন, টোটোটাকে ঢুকতে দিন। এক টোটো বলা আসছে, টোটো, হ্যাঁ ট্র্যাক্টর ঢুকছে, আপনাদেরকে বলছি ট্র্যাক্টর ঢুকছে, আবারও ট্র্যাক্টর ঢুকছে, সাইড করে দিন। যদি ইট থাকে তাহলে ঢুকে দেন, সিমেন্ট হলে দাঁড়িয়ে যাবেন। আমি দর্শকদের বলছি ইটের গাড়ি ঢুকছে মনে হয়, মনে হয় ইটের গাড়ি ঢুকছে, একটু বলবেন ইট না সিমেন্ট আছে বলবেন একটু, গাড়িওয়ালাকে বলছি
দাঁড়া দেখ কি হলো,
যে ট্র্যাক্টরটা ঢুকে দেন, বলবেন ইট না সিমেন্ট আছে।
স্ক্যানারটা দেখি, স্ক্যানারটা করে দেখি একটু,
আপনারা অযথা ট্র্যাক্টরের আশপাশে ভিড় করবেন না, দুর্ঘটনা ঘটতে পারে।
দাও দাও মোবাইল দাও।
যারা টাকা পে করবেন এই স্ক্যানারে টাকা পে করবেন।
ট্র্যাক্টরের আশেপাশে কেউ থাকবেন না, ট্র্যাক্টরের আশেপাশে থাকবেন না, খুব বিপজ্জনক।
যেনারা ট্রেক্টরে করে ইট নিয়ে এসেছেন অপেক্ষা করে সঠিক জায়গায় রাখবেন, যেখানে সেখানে ফেলে দিয়ে চলে যাবেন না, আমাদের অসুবিধা হবে।
এখন আপাতত এখানে ওষুধ আনা হয়েছে।
লেবার সংখ্যা খুবই কম, যেনারা দায়িত্ব নিয়ে এসেছেন ইট ঠিক সেইভাবে দায়িত্ব নিয়ে সঠিক জায়গায় নামাবেন, একটু অপেক্ষা করে নামাবেন।
কই মুস্তাক কই? আর এটা সেই স্কুল নাই। আচ্ছা,
একটু জলদি এটা খালি করে দাও, যে গাড়িটা উল্টে গেছে সবাই মিলে খালি করে দাও।
हम लोग सब मिलजुल के रहना चाहते हैं, लोग हिंदू मुस्लिम सब साथ में रहना चाहते हैं।
একটু সাইড করে দেবে, সাইড করে, এটা গাড়ি ঢুকছে, সাইড করুন, একটু সাইড করে দেবে, এটা গাড়ি ঢুকছে, গাড়িটা বসে যাবে, সাইড করে দিন।
এখানে একটা সাংবাদিক।
आदमी को
যেখানে সেখানে এটা গাড়ি খালি করবেন না নির্দিষ্ট জায়গা ছাড়া। গাড়ি যারা ট্র্যাক্টরের আশপাশে আছেন সরে যাবেন, ট্র্যাক্টরের আশপাশ থেকে সরে যান, গাড়ি ঢুকছে ট্র্যাক্টরের আশপাশে সরে যান।
হ্যাঁ, তো হিন্দু দেখা, এই যে ঝুট বেঁধে আছে, মাথা ঝুট বেঁধে আছে।
আমি জিসিবি ভাইকে বলছি,
ফটো তুলবো দাদা, ফটো তুলবো তো।
আমি জিসিবি ভাইকে বলছি গাড়িটা হালকা করে ঠেলে দেবেন। জিসিবি ভাইকে বলছি
এগুলো সব আপনারা যারা একটা দুটো করে ইট আনতে চাইছেন সবাই আনবেন। এখানে সবাই একটা দুটো করে ইট আনছে।
গাড়িটা মনে হয় বসে গেছে, এটা ঠেলে দেবেন।
এখানে কত ইট, তাহলে গাড়ি তো আসতে থাকছে, দেখতে পাচ্ছেন আপনারা।
রাস্তায় অযথা ভিড় করবেন না, মেন রাস্তার উপরে অযথা ভিড় করবেন না, গাড়ি ঘোড়া রাখবেন না,
এখানে গাড়ি ইট দেখাই যে কত ইট এসছে।
একটু সরে দাঁড়াবেন, গাড়ি আশপাশ থেকে সরে দাঁড়াবেন, সরে দাঁড়াবেন, সরে দাঁড়াবেন, গাড়ি আশপাশ থেকে সরে দাঁড়াবেন।
এখানে গাড়িতে ইট নামাচ্ছে।
দর্শক লাগলে কিনা হয় না, আমাদের
ওই না
কাজ করছে। যাই হোক, আমরা সকলের নকশা সবাই আমরা সদস্য, আমাদের কর্তব্য সবাইকে হেল্প করা, আমরা নিজ নিজ দায়িত্ব পালন করব, এটাই আমাদের অঙ্গীকার।
আর ওই ঘুরে ঘুরে আসো। এইগুলো সব মানুষ একটা দুটো করে দান করেছে।
যে সমস্ত গাড়ি খালি হয়ে গেছে তাদেরকে সাইড করার জন্য অনুরোধ করছি। রাস্তার উপরে অযথা ভিড় করবেন না, মেন রাস্তার উপরে অযথা ভিড় করবেন না। আমাদের মনে হয় আরেকটা ট্রাক্টর ঢুকছে।
দুই পাশে শুধু ইটের পাহাড়। আমাদের বাবরি মসজিদ উপলক্ষে লোকে প্রচুর ইট দান করেছে, মাথা মাথা করে ইট আনছে। দেখে লোক নাকি লিখেছে।
ড্রাইভার ভাইকে বলছি
এই ভাইগুলো মাথা ঘুরে নিচ্ছে।
একটু গাড়িটা তুলে দেওয়ার ব্যবস্থা করুন,
ইটের পাহাড়।
অযথা
উপরে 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 যাবো, উপরে যাবা?
আজ আছে।
হ্যাঁ উপরে যাবো। ওই
আমি জেসিবি ড্রাইভারকে বলছি ওখানে কাজ না করে গাড়িটা আগিয়ে দিন, গাড়ি বসে গেছে।
এটা হলো ইটের পাহাড়, এখানে
জেসিবি ভাইকে বলছি
সব ইটের পাহাড়। আমাদের মুর্শিদাবাদ রেজিনগর।
আমাদের মঞ্চের সামনে দুই দিকে দুটো বক্স লাগানো আছে, বক্স বসানো আছে, যেটা ইচ্ছা আপনারা দান করতে পারেন।
আমরা এখন ইটের উপরে আছি, দেখতে পাচ্ছেন দুই সাইডে শুধু লোক আর লোক, লোক আর লোক, এত লোক যে আপনাদের গুনে বলা অসম্ভব।
এবং আমাদের স্ক্যানার পাশেই দেওয়া আছে, অযথা বাইরে কারো হাতে পয়সা দেবেন না, অযথা কারো হাতে পয়সা দেবেন না, নিজ হস্তে দান করবেন।
জিয়ারুল ওপরে আসো।
এবং আমাদের মঞ্চের সামনে দুটো বাক্স আছে, ওই বক্সের মধ্যে ভরে দিন।
এখানে আপনারা আসবেন এবং নিজে হাতে টাকা দেবেন। আর যারা চাইছেন যে আসতে পারছি না গো, স্ক্যানারটা আগে দেখিয়েছি লাইভে, ওই স্ক্যানারে আপনারা চাইলে টাকা পাঠাতে পারেন।
যারা স্ক্যানার অনলাইনে টাকা দেবে তাই স্ক্যানার আছে, স্ক্যান করে দেবেন আমাদের গেটের সামনে। যাই হোক, ট্র্যাক্টর দাঁড়িয়ে আছে, আমি জিসিবি ভাইকে বলছি, বারবার জিসিবি ভাইকে বলছি আপনি গাড়িটা নিয়ে আসুন, ট্র্যাক্টরগুলোকে খালি করার ব্যবস্থা করুন, একটু সাইড করে দেবেন।
ওই স্ক্যানারে, অন্য কোনো স্ক্যানারে টাকা পাঠাবেন না।
যারা ট্র্যাক্টরের আশপাশে দাঁড়িয়ে আছেন তাদেরকে বলছি সরে যাবেন,
চলুন আমি,
অযথা মঞ্চের সামনে ভিড় করবেন না, অযথা মঞ্চের সামনে ভিড় করবেন না। যারা দান করতে আসবে তাদের অসুবিধা হচ্ছে, অযথা মঞ্চের সামনে ভিড় করবেন না।
ওরে বাবা রে, প্রচুর লোক ওখানে আমাদের ইসলামের পতাকা ওড়াচ্ছে, কলমার পতাকা।
আমি জিসিবি ড্রাইভারকে বলছি আমাদের চার পাঁচটা ট্র্যাক্টর লাইন লেগে গেছে, আপনি দয়া করে জিসিবিটা নিয়ে আসুন, যে গাড়িগুলো বসে গেছে গাড়িটা তুলে দিন। আমাদের কমিটি ভাইকে বলছি একটু দয়া করে জিসিবিকে দেখে দিন, জিসিবিটাকে দেখুন যে গাড়ি নামাবে, এখন নামাবে না গাড়ি।
চলো না আসো আসো, নিচে যাই।
আমি জিসিবি ড্রাইভারকে ডাকছি, অনুরোধ করছি, হ্যাঁ, গাড়ির আশপাশে কেউ দাঁড়াবেন না, গাড়ির আশপাশে ট্র্যাক্টরের আশপাশে কেউ দাঁড়াবেন না, বড় জায়গা গাড়ি কি হতে পারে, দয়া করে গাড়ির কাছ থেকে সরে যাবেন।
এ রবি ফোন ভিডিও করছো, ভিডিও করছো? রবি ফোন, রবি ফোন লাগাও তো।
আমি জিসিবি ড্রাইভারকে বলছি ভাই।
তারা চার চাকা দু চাকা পার্কিং করতে পারেন, অযথা রাস্তার উপরে গাড়ি পার্কিং করবেন না।
আসো বলো।
রাস্তা যারা পারাপার করছেন তারা খুব দেখে শুনে পারাপার করবেন।
হ্যালো, হ্যাঁ
আমাদের সকলের দায়িত্ব, নিজের দায়িত্ব পালন করুন।
বল।
সকল আমরা সদস্য, আমরা নিজের দায়িত্ব পালন করি।
হ্যালো বল,
এলাকা শান্ত থাকুক, সুস্থ থাকুক, এই আমরা কামনা করি।
কে? এখন বাড়ি যাবো না রাতে।
যে সমস্ত ভাইরা আমাদের মেন রাস্তা জাম করে দাঁড়িয়ে আছেন তাদের অনুরোধ করছি রাস্তার ক্লিয়ার রাখুন, অযথা রাস্তা ভিড় করবেন না।
কি বলছিস সেটা বল, তাড়াতাড়ি বল। বাবরি মসজিদ আমার ইউটিউব লাইভে দেখতে হবে, ইউটিউবে লাইভ
ভাইকে বলছি হালকা হালকা ঠেলে দেবে, হালকা হালকা ঠেলে দেবে, গাড়িটা সাইড করে দেন। এক থেকে প্রথম থেকে ফার্স্টে গাড়িটা সরে দিন, তারপর দ্বিতীয় গাড়িটা দেবেন।
হ্যাঁ দেখলাম কে ঝোলা দিয়ে গিয়েছে।
যে সকল মা বোন
জরুল
আরে জিসিবি গাড়িগুলোকে বলছি ভাই, সামনে গাড়িটা আগে চলো, সামনে গাড়িটা ক্লিয়ার করো।
এখন কেমন বলছি দেখ,
যে সামনে গাড়িটা লেগেছে ওকে ক্লিয়ার করে আসো আগে। সামনে যে গাড়ি লেগেছে গাড়িটাকে সরিয়ে দিয়ে আসো আগে, সামনে গাড়িটাকে আগে, তারপরে এই গাড়িগুলো পরপর যাবে।
এখানে মিটার গাড়ি খালি হচ্ছে, সারাদিন গাড়ি খালি হচ্ছে সারাদিন।
সামনে যে ইটের গাড়িগুলো ঢুকে আসছে তাদেরকে আগে আগে দিয়ে আসো।
যেদিন থেকে কাজের কথা বলা হয়েছে বাবরি মসজিদ হবে, সেদিন থেকে ডেলি একশো গাড়ি তো কোনো ব্যাপার নেই।
সামনে কেউ গাড়ি লাগাবেন না, ভেতরে ইটের গাড়িগুলো ভেতরে
দেখতে পাচ্ছি আমরা সকাল থেকে গাড়ি খালি এসে যাচ্ছে, এখানে গাড়ি জাম লেগে গেছে, গাড়ি খালি করার লোক নেই, এত ভিড় হয়ে গেছে। এসছে এখানে
আমি ট্রাক্টরওয়ালাকে বলছি আস্তে আস্তে নিয়ে আসো নিচে। ট্রাক্টরওয়ালাকে বলছি
গাড়ি ঠেলা জন্য চলে এসছে, গাড়িও যাচ্ছে না।
যে সমস্ত ভাইরা মেন রাস্তার উপরে দাঁড়িয়ে আছে অযথা ভিড় করে, তাদের বলছি আমাদের ভেতরে অনেক জায়গা আছে, রাস্তা না দাঁড়িয়ে থেকে ভিতরে চলে আসুন।
এ ফের সামনে গাড়ি ভিডিও করছে, লাইভ করছে না। হ্যাঁ
এনারা দান করার ইচ্ছুক স্ব ইচ্ছায় আমাদের অফিসে এসে দান বক্স এবং ব্যানার লাগানো আছে, আপনারা এখানে এসে দান করুন।
আমি মহিলাদের উদ্দেশ্যে বলছি, ওনারা যারা দান করছেন দান করে সাইড হয়ে যাবেন, মঞ্চের সামনে দাঁড়াবেন না। মঞ্চের সামনে কোনো মহিলা দাঁড়াবেন না, সাইডে দাঁড়াবেন দান করে, অযথা মঞ্চের সামনে দাঁড়াবেন না।
আবার কে ইন্ডিয়ার পতাকা
আমি অনুরোধ করবো মেন রাস্তাটা ক্লিয়ার রাখার জন্য, মেন রাস্তাটা ক্লিয়ার রাখার জন্য অনুরোধ করছি, অযথা ভিড় করবেন না। যে সমস্ত গাড়ি ঘোড়া রাস্তার উপর রেখেছেন তাদের উদ্দেশ্যে বলছি, গাড়ি ঘোড়াগুলোকে নির্দিষ্ট পার্কিং করুন। ট্র্যাক্টর ভাইদের বলছি, যেখানে সেখানে খালি করবেন না। ট্র্যাক্টর ভাইদের
হুম
সামনে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে ইটে, আমি ডিসি ম্যাডামকে বলছি গাড়িটা আগিয়ে দিন।
এই ছবি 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 তুলবো, ছবি তুলবো, আগে ছবি তুলবো। এই পতাকা ছবি তুলবো, পতাকা ছবি তুলবো।
বলছি ডিসি ম্যাডামকে বলছি, যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে গাড়িগুলো একটু আগিয়ে দিন, ছেলে গাড়িগুলো আগিয়ে দিন, সামনে গাড়িগুলো আনলোড করা যাবে না।
হ্যাঁ কেন ও মিষ্টি দিচ্ছে, লোক মিষ্টি দিচ্ছে, এখানে মিষ্টি দিচ্ছে, মিষ্টি। আরে মিষ্টি আছে জেরাল আসে, এখানে একটা বড় ভাই মিষ্টি দিচ্ছে,
একটা একটা করে গাড়িগুলো ভেতরে আগিয়ে দিন।
আসে এখানে একটা একটা মিষ্টি দিচ্ছে এখানে সব।
সকল ভাই মুসলমানরা বলছি, যারা অযথা রাস্তার ভিড় করে দাঁড়িয়ে আছেন তাদেরকে রাস্তা ক্লিয়ার করুন, রাস্তাটা ক্লিয়ার করুন, অযথা ভিড় করবেন না।
ভালো। এ বড়দা,
আর তো পাওয়া গেল না।
এ ভাই,
যে সমস্ত মহিলা দান করছেন
এ ভাই দুটো হাতে তুললো সবার।
সামনে থেকে আগিয়ে যাবেন, আগিয়ে যাবেন, অযথা
বড় দাঁড় এখানে,
ভাই দে দে
এখানে পাওয়া যাবে না, এই গায়ে পড়লো।
দে রে ভাই, রস পড়া পড়া
একটা করে দুটো তুলে লাও।
আমাদের মঞ্চের সামনে
এলে মিষ্টি পাওয়া যাচ্ছিল না, দুটো মিষ্টি তুলে নিয়ে চলে আসলাম।
এবং বোর্ড লাগানো আছে, আপনারা স্ক্যানারের মাধ্যমে কোড নিয়ে দান করতে পারেন।
এক ভাই মিষ্টি দিচ্ছিল, তো মিষ্টি পাচ্ছিলাম না গো, তো মিষ্টি তুলেছিলাম, মিষ্টি পাও নে, দাও
আমাদের দু দুটো বক্স আছে, যার হাতে দান করবেন না, নিজের হস্তে দান করুন।
গরম গরম মিষ্টি, অনেক ভালো মিষ্টি। আর আমরা হাত ধুচ্ছি,
যেনারা এই পবিত্র মসজিদের ময়দান দোকান লাগিয়েছেন, তেনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা সঠিক দাম নেবেন, অযথা বেশি দাম নেবেন না।
পান্টে পান্টে খাই, পানি খাচ্ছে।
কোন রকম ভাবে যদি জানা যায় বেশি দাম, ভলেন্টিয়ার মাধ্যমে আপনাদের দোকান তুলে দেওয়া হবে। যেনারা মসজিদের ময়দানে দোকান বসিয়েছেন বিভিন্ন ধরনের খাবারের, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা যেটা সঠিক দাম সেই দামটাই নেবেন, বেশি দাম কোন রকম ভাবে নেবেন না। যদি আমরা জানতে পারি তাহলে এই ময়দান থেকে আপনাকে তুলে দেওয়া হবে। মেন রোডটা সবসময় আমরা ক্লিয়ার করি।
এ বড় বড় লাগবে নিচে একটা তুলে।
মেন রোড পার হওয়ার সময় এদিক ওদিক দেখে পার হই।
এটা আমাদের ইসলামের পতাকা। অনেক লোক।
আমরা সব শান্তিপ্রিয় লোক। যেনারা রায়ের জমি বা সরষার ক্ষেতে ছবি তুলছেন ছবি তুলছেন বা রায়ের জমিতে নেমে ফটো তুলছেন, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ, আপনারা রায়ের কোনো ক্ষয়ক্ষতি করবেন না।
হ্যাঁ চলো।
যেনারা হাই রোডের উপরে দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখবেন, সহযোগ করে দিবেন এবং মেন রাস্তায় কেউ দাঁড়াবেন না। সকল প্রিয় ভাইদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, একটি ট্র্যাক্টরের গাড়ি ঢুকছে উলন্দে এবং চায়ের দোকান রয়েছে, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা সঠিক দাম নেবেন।